So finally চলে আসলাম হচ্ছে রেস্টুরেন্টে।
আমার কিছু বক্তব্য লন অবশ্যই, পরে দিতে লাগে এটা আপল এটা লন।
বক্তৃতা দিবেন? দেন বক্তৃতা দেন। আমার আরেকটা আছে পঞ্চান্ন ভাই,
এই তো দাঁত ভাঙা
আমার পঞ্চান্ন নম্বর আছে ভাই।
ভাই দিয়া যা।
হ্যাঁ ভাই ভালো আছেন? দেখা যায়
হ্যাঁ ভাই,
আছেন ভালো না? অনেক গরম ভাই, আমরা তো আমরা বাইরে যে প্রচুর পরিমাণে নর্মাল থেকে যে ঘামাইতেছি। আপনি এই আগুনের কাছে থাকেন কেমনে?
আগুনে ভাই অনেক গরম, ভালো পরিশ্রম করতেছি, আর লাগে অনেক কিছু।
হ্যাঁ ভাই ভিডিও চলতেছে।
একটা টিকটকার বিয়ে শাদী করবো সামনে তিন চারটা আরো।
বিয়ে শাদী করছেন?
ভাই, আপনি একটা ফেসবুক পেজ খুললে মানে কোনো ফেসবুক পেজ বেচার মতো কেউ আছে? পেজ টেজ কিনবো
কিনবেন কেন? আপনি খোলেন,
খুললে তো অল্প এত শীঘ্রই আমার মনে করেন ভিউ ভিউ
ভিডিও দিব না। আপনার শর্ট ভিডিও আছে না, রিল ভিডিও, রিল ভিডিও বানাবেন
ভাই এটা কত নিচে?
ভাই। এটা কম দাম।
কত?
এটা কি ওপেন চলতেছে?
কত? হ্যাঁ এখন চলতেছে, অফ আছে।
এই যে আমাকে এটা টিকটক সেলিব্রিটি, ও কিন্তু আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন ফেসবুক,
ওই ভিডিও
ভালো আছেন ভাই?
ইউটিউব,
তো বন্ধ হয়েছে,
না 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 ভিডিও চল
তারপরে টিকটক সব কিছু।
বন্ধ হয়েছে তো। হ্যাঁ
না, ডিসপ্লের আলো গেছে কিন্তু ভিডিও চলতেছে ভাই। পঞ্চান্ন নাম্বার।
এটা হইতেছে।
আচ্ছা ঠিক আছে।
ওটা কি ক্যামেরা না লাইট?
ক্যামেরা ক্যামেরা
এদিকে ঘুরান তো ভাই, দি
সব দেখা যায়।
হ্যাঁ ভিডিও চলতেছে। আরে ভিডিও চলতেছে অলরেডি। অ্যাকচুয়ালি আপনার
ওই দেখি
দেখি ইউটিউবে, ইউটিউবে ছাড়েন না,
ইউটিউব ফেসবুক পেজ দুইটাই।
ফেসবুক পেজে।
হ্যাঁ না ভিডিও চলতেছে, এখন দেখা যাবে না এখানে।
দেখি তো ভাই,
আমার ইউটিউব আছে কিন্তু অতটা ইয়া না, বুঝছেন ভাই।
ভালো আছেন?
এমনি টিকটকে আছে ভালো লাইক ফলোয়ার আছে।
হ্যাঁ
মামা জন্য টিকটকের সেলিব্রিটি।
টিকটক ভাই এটা ফালতু একটা জিনিস, সবাই লিয়ে পচায়, যার কারণে টিকটক এলাও না। দুই হাজার উনিশ সাল থেকে টিকটক করি, কিন্তু লিগা কথা যে টিকটক তো তেমন লিগা শখই করি।
মাফ করেন, মাফ করেন, একজনের দিলে কি সবাই দিতে?
ভাই কি টিকটক করবেন?
না ভাই,
এবার আপনি কি ফুড পান্ডা না টিকটক করতেছেন? কোন নাকি দুইটাই?
টিকটক সব
ব্লগ ইন ব্লগ ইন ভাই।
এই যে ফুড পান্ডা বলা হয় কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কাজও করেন বলে কেউ করেন।
সব এটা হলো আমার টিকটক
যাক ভালোই তো, টিকটক ভালোই পারফরমেন্স আছে, নেট নাই তো।
নেট নেই। আর
আপনি একটু আরে কি করে দেন, বাড়াই দেন।
সো ভাই একজন ভালো মনের মানুষ, দেন উনি টিকটক করে। আপনার টিকটক আইডির নাম কি?
আপনার নাম্বার দেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেন।
তুষারা। ফেসবুকে অ্যাড হন, ফেসবুকে অ্যাড হন।
নেট নাই তো।
কে ভাই এখানে কোনো নেট নাই?
ভিডিও কি চলতেছে ভাই?
হ্যাঁ তুষার খান না?
না ভাই, এই জানোয়ার বাচ্চার একটা ছবি তুলেন। এই যে আমার ভাই।
কি রে ভাই সবাই তো আমার ক্যামেরার সামনে নিয়ে যেতেছেন। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই?
হ্যাঁ ভাই দোয়া করেন।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভিউ কত ভাই?
ভাই ইউটিউবে ভালো একটা আছে।
ইনকাম থেকে হয় কিছু?
না না দেরি আছে ভাই।
আপনার নাম্বার দিয়ে দেন, ঠিক আছে? আমি আপনার zero one six one six.
Zero one six one six
ভাইয়ের নাম কি?
Forid.
Farid না?
হ্যাঁ আমার চ্যানেলের নাম ফরিদ the crazy.
ঠিক আছে, আপনার ফুটবলটা তো হারাতেন করেন না নাকি?
না না, সকালবেলা বিকালে করি, কোনো সময় সকালে করি। এই ফ্রি থাকি বলতে যে যেমন আজকে লেখা আপনার এই যে ভিডিওগুলা, এগুলো বিকেলে এডিট করবো, সন্ধ্যার দিকে ভিডিও আপলোড করবো, এই আর কি।
ফ্রি থাকেন না কোনো মানে?
পরে বিকেলবেলা কাজ করি না।
আমাকে এটা ভিডিও হইতেছে ওখানে, তাহলে তো আমার মানুষও দেখবো।
হ্যাঁ ভিডিও হইতেছে। আই হ্যাঁ, একটা হাই দেওয়া দেন।
ঠিক আছে।
হাই
বিয়ে বিয়ে করছেন আপনি?
এই যে
হ্যাঁ ভাই,
বিয়ে করছেন তাহলে আপনারা না দেখালে ভালো। আপনি
এই যে ফরিদ ভাই,
হাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কেমন আছেন আপনি? ঠিক আছে, আমগো একটু দেখেন দর্শকরে যে আমরা আছি ভালো মন্দ, আমাকে জন্য একটু দোয়া করেন।
ঠিক আছে ঠিক আছে। আর টিকটক টিকটক ভালোভাবে করতে হইব, টিকটক ফালতু ভিডিও করলে হইব না।
সাইডে দেখাই দেন।
ঠিক আছে, ভালো থাকেন ভাই। যাই হোক, ওনারা অনেক ভালো মনের একটা মানুষ। দেন যাই হোক, ওনারা আমার ভিডিও মানে ক্যামেরা দেখে অনেক। হ্যাঁ আজকে সন্ধ্যায় এটা সামু, কালকে কালকে হ্যাঁ কালকে, আজকে যা এডিট করবো, কালকে হচ্ছে আপলোড করবো আর কি।
কালকে রাতে এডিট করবো নাকি?
ঠিক আছে, খাবারটা হাতে পেয়ে গেলাম। তাহলে চলি এটা আপনার দুই নাম্বার রোড, চার নাম্বার বাসা, ব্লক এফ। চলে গো, দেরি করবো না, চলে যায় কাস্টমার লোকেশনে। ভালো আছেন?
ব্লক করে দিলেন কবে?
ব্লক কি চার নাম্বার বাসা এটা?
হ্যাঁ, দুই নম্বর, দুই নম্বর রোডে চার নম্বর হাউস।
চার নাম্বার, এটা তো আমারও অর্ডার আছে। আপনার কাস্টমার নাম কি? ফারজানা আলী ল্যান্ডা
ল্যান্ড, আমার ল্যান্ড, আমার এই যে এই যে হেন্দে হেনে আইছে
আর Prince restaurant।
Prince hotel and restaurant
হ্যাঁ ফোন দিছেন?
আসতেছে তারা,
আমি ফোন দিয়ে সতর্ক করে দিই আমার টাকা নিয়ে আসুক, কারণ পরে তো আমি হ্যাঁ তো নামলো আপনার টাকা নিয়ে নামবো, আমার তো টাকা নিয়ে নামবো না।
তো ওই জন্য জিজ্ঞাসা যে কয়
তো আসুন ভালোই। আসসালামু আলাইকুম। হ্যাঁ ম্যাম, ফুড ফান্ডা থেকে বলছিলাম। জি জি, ওই যে প্রিন্স হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আচ্ছা ঠিক আছে, ওকে ম্যাম। সমস্যা কি?
কি পেজে ছাড়তেছেন?
কোনো গার্লফ্রেন্ডের প্যারা আছে?
হ্যাঁ ধর মে বিয়ে রে লাইছি,
এমন বিয়ে করছেন আপনি? ভাই বুকেন ভাই, আমার একটু বুকেন ভাই, ভাই মাথায় একটু হাত বুলাই দেন ভাই, আমার মাথায় একটু হাত বুলাই দেন ভাই।
গায় এই তো বিয়ে করে লাইছি মিয়া। এই যে এই যে এই যে দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম।
আমার বাপ আমার বিয়ে দেয় না, আমার নাকি বয়স হয় বিয়ার।
মুসলমানে নেন আগের পরে বিয়ে শাদী করে
কার ভাই আমি আগে কাটছি দুই হাজার লিগা কত সাত সালে না নয় সালে, ইয়া ছয় সালে। আপনি এন করতেছেন মুসলমানি হইতে।
মুসলমান।
সো গাইস, কাস্টমার উপর থেকে ব্যাগ ফালাইতেছে। দেন টাকা দিছে, টাকা আছে?
হ্যাঁ টাকাটা উঠান তো, তিনশো।
আপনি কত?
আমার একশো সাতত্রিশ, ধরেন একশো চল্লিশ।
আপনি একশো চল্লিশ।
আমার কত?
দেখতেছি এক মিনিট দেখতেছি, কারণ আমার লিগা চৌরাশি টাকা।
তিরাশি, চুরাশি, তাহলে দুশো চব্বিশ, ধরেন দুশো পঁচিশ।
উনি টাকা পাইব
পঁচাত্তরটা পাবে, পঁচাত্তরটা দেন আগে ভাই,
কত দেবো?
পঁচাত্তরটা দিলে
আপনার এখন কত দেবো আমি?
একশো চল্লিশটা দিলে তাহলে বাকিটা এই সপ্তাহে আমি পুরো গরিব মিসকিন। সাতচল্লিশটা টাকা দেন। আমার আরো হেল্প হয়েছে, তাহলে আমার বাড়িতে মাংসটা ছিল না, আমার গলায় বেঁধে।
আমি বাংতিটা নিই না, আমি যত ঝড় তুফান হোক।
আমি না, আমি সবসময় এই সপ্তাহে আমাদের টাকা নাই, মানে বাড়িতে আইছি তো, আর বউটা থাকলে ভাই বিয়ে হওয়ার বলবেন বিয়ের আগে
তাহলে তিনশো বিয়া করমু
তারপরে বলবেন দেখিয়া ফিলিং।
না, বিয়া করা কি খারাপ নেই? আপনি এরকম আগে বিয়া করলাম না, গুণাতে পাইছে আছেন না। তিনশো টাকা দিলাম, মাইনাস পঁচাত্তর টাকা, মাইনাস এদিকে একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে। দোতলা থেকে ব্যাগটা ফালাইব তাতে কাহিনী। তো কাস্টমারটা কই গেছে?
ঠিক আছে ভাই,
I high,
এবার করতে কই দিছে, এই যে এরকম মডেল ভালো লাগে ইচ্ছা না ভাই।
বরফের অর্ডার, বিয়ের মানুষের বরকত এটা, আমরা তো সিঙ্গেল।
ওই যে এই যে আবার সেই দোকানেই যাবো,
দেন কই নিয়ে গেছে আমারে?
জাকির রেস্টুরেন্ট এন্ড কাবাব, ওই আবার আবার ছোট একটা অর্ডার আর স্টেডিয়ামের কাছে লয়ে গেছে।
আমার ইয়াত নিয়ে গেছে স্টেডিয়ামে গেছে দুই নম্বর পিছনে। আমি আছি কই
গুড, চালিয়ে যান। জাকির
ওই জায়গায় বুঝছেন, রূপনগর ওই জায়গায় একটা মেয়ের ব্লগ ভিডিও করছে বুঝছেন, ওই ভিডিওটা ফেসবুকে এত পরিমাণ ভাইরাল হয়েছে, মানে মাইয়ার থেকে পারমিশন নিয়েছি, দেন মাইয়া একটা মুশকি হাসি দিছে, ওই মুশকি হাসিটা এতটা ভাইরাল হয়েছে ভাই বলার বাইরে।
বেশি করে হ্যাস্টিং ম্যাস্টিং করে ছেড়ে দিবেন।
না না ওরকম না, ওর থেকে পারমিশন নিছি যে আপু ভিডিওটা কি আপলোড করবো, দেন উনি পারমিশন দিয়েছে। ঠিক আছে।
পারমিশন ছাড়া। ও ওটা আমি দেখছি, ওই যে একটা মেয়ে, বাচ্চা একটা মেয়ের মতো, বাচ্চার মতো, হ্যাঁ সাদা ইয়া করা।
কোনটা? সাদা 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 সাদা, ওটা ওটাই আমার।
হ্যাঁ আমি দেখছি ওইটা, ভিডিওটা দেখছি, এরকম গেটের সামনে দাঁড়ায় হাসিটা দিচ্ছে।
কোনটা কথা বলতেছেন আপনি? দেখাইতেছে কারণ, হ্যাঁ দেখাইতেছে দেখাইতেছে, এই যে এটা, এটা
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে, এই যে আমি দেখছি ফেসবুক পেজে।
কিসে দেখছেন এটা? ওটাই আমার। ঠিক আছে ভাই, না না অনুমতি নিয়ে নি। আমার নেক্সট কাস্টমারটা হচ্ছে আপনার, যেহেতু একসাথে দুটো অর্ডার ঢুকছে, একটা অর্ডার কাছে ছিল আর একটা অর্ডার চলে গেছে এই দুই নাম্বার স্টেডিয়ামের পিছনে। তো এখন যাইতে হবে দুই নাম্বার স্টেডিয়ামের পিছনে, চলে আসবে, চলে যায় কাস্টমার লোকেশনে।